সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক, অনেকদিন পরে লাইভে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। আমার এখন আসলে লাইভে আসা হয় না, তো এই কারণে আপনাদের সাথে আমার আলাপ আলোচনাও হয় না। তো আপনারা ইতিমধ্যে সকলেই জানেন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আর আপনাদের দোয়ায় আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ভালো রাখেন, সবাইকে ভালো রাখেন, আমাকে ভালো রাখেন, আমার পরিবারের প্রত্যেকটা সদস্যকে ভালো রাখেন। তো গত বারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে আমাদের সরকার জাতীয় সংসদ নির্বাচন হয়েছে। এই নির্বাচনে সকলেই আশা করি আপনারা ভোট দিয়েছেন। আমিও ভোট দিয়েছি। সবচেয়ে বড় কথা, আমি ভোট দিয়েছি হা ভোট, কারণ আমি চাই যে হা ভোটের যে বিষয়গুলো আছে বা যে দিকগুলো আছে এগুলো যাতে জয়ী হয় এবং হলে পরে দেশটা, সবচেয়ে বড় কথা হচ্ছে দেশটা একটা স্থিতিশীল হোক, দেশের মানুষজন, দেশের সাধারণ মানুষজন, আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা সবাই যেন সুন্দরভাবে বসবাস করতে পারি, একে অপরের সাথে সুন্দরভাবে সম্প্রীতি বজায় রেখে চলতে পারি। এই বিষয়টা আমি সবচেয়ে বেশি মানে ইয়ে মনে করছি আর কি। আপনারা দেখতে পারতেছেন আমার হাঁসগুলারে, এই যে দেখেন আমার দুটা হাঁস, একটা হাঁস যে কই গেল। এই যে আপনারা দেখতে পারতেছেন আমার হাঁসের হাঁসগুলারে, ওরা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। প্রত্যেকটা হাঁসই এখন ডিম দেয়, প্রত্যেকটা হাঁসে ডিম পাড়ে এবং আমি একটা হাঁসরে এই যে দেখুন, আমি একটা হাঁসরে, আর এই যে জিনিস ডিম পাড়ার পরে এটা ওরা কোথা থেকে যে ওদের পাক বা ইয়ে হবে, এই জিনিসগুলো ওরা হাঁসগুলো এখানে, এই যে হাঁসটা, এই হাঁসটাতে আমি বসিয়ে রেখেছি ডিম দেওয়া, ডিম করে প্রতিদিন। বর্তমানে দুটো হাঁসে ডিম দিতেছে, আর একটা হাঁসকে আমি বসিয়ে রেখেছি পানি ইয়ে দিয়ে। ওদের তোলে আমি প্রচুর খরচ হয় আমার। প্রতিদিন গুঁড়া খাওয়ানো হচ্ছে, গুঁড়া সহ। এই যে দেখতে পারতেছেন। এছাড়াও এই যে দেখেন, প্রতিদিন আমি ওদেরকে জারমুনি এনে দিই, এগুলো ওরা খায়, জারমুনি খায়। আমি আমার হাঁসের গুলারে অনেক যত্ন করি, যত্ন করাই করি কারণ হচ্ছে গিয়ে হাঁসে ইতিমধ্যে আমার তিনটা হাঁস তিনটা হাঁসে ডিম দেওয়া শুরু করেছে। তো ডিম দেওয়াতে আমি ডিম খাওয়া দাওয়া করি। এছাড়া দশটা, বেশি না, একদম দশটা ডিম দিয়ে আমি আমার একটি হাঁসকে এই ছানা ফোটানোর জন্য বা বাচ্চা ফোটানোর জন্য। তো যাই হোক, যে যেখান থেকে আমার এই লাইভটা দেখতে পারতেছেন, আমি সকলকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমরা একে অপরের সকলের জন্যই আমরা দোয়া করব। সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আমরা যারা আছি, আমরা যারা সামনে আসন্ন পবিত্র মাহে রমজান, পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনার সাধ্য অনুযায়ী, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি আপনার আশেপাশে যারা অসহায় মানুষজন আছেন ওনাদের পাশে দাঁড়াবেন, ওনাদের পাশে দাঁড়াবেন। কারণ হচ্ছে গিয়ে ওনাদেরকে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি ওনাদেরকে ইফতার বা অন্যান্য সামগ্রী আপনারা তাদেরকে দিবেন, সাহায্য সহযোগিতা করবেন, সর্বোপরি সাহায্য সহযোগিতা করবেন, তাতে সকলের জন্যই ভালো হবে বলে আমি বিশ্বাস করি। আমরা প্রত্যেকেই চেষ্টা করব, প্রত্যেকের সবার সকলের মাঝে কম বেশি এই অসহায় মানুষজন আছেন, প্রত্যেকের দ্বারে কাছে অনেক অসহায় মানুষজন আছেন। আমরা পবিত্র মাহে রমজান, আসন্ন পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনি আপনার আশেপাশে যারা অসহায় মানুষজন আছেন ওনাদের পাশে দাঁড়ান, ওনাদেরকে সাহায্য সহযোগিতা করুন। আমার মনে হয় এই জিনিসটা সবচেয়ে ভালো হবে। আমরা যারা আছি সকলে সকলের আশেপাশের মানুষজনের কাছে যারা অসহায় বৃদ্ধ মানুষজন আছেন ওনাদের পাশে দাঁড়ান, যারা অসুস্থ আছেন আপনার সামর্থ্য থাকলে আপনি ওনাদের পাশে দাঁড়ান। এছাড়াও যদি আপনার বেশি টাকা পয়সা ধন সম্পদ থাকে, আপনি আহলে সুন্নাত মানে বড় বড় ইয়েতে আপনি দান করতে পারেন। আপনি সর্বোপরি আপনি মানুষের পাশে দাঁড়ান, মানুষের অসহায় যারা আছে অসহায় মানুষের পাশে দাঁড়ান। আর আরেকটি বিষয় হচ্ছে, পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের মহাগ্রন্থ আল কোরআনেও আছে এবং হাদিস শরীফেও আছে যে কবরবাসীর আযাব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মওকুফ করেন। তো আমরা সকলেই বেশি বেশি করে কোরআন তেলাওয়াত, বা যারা কোরআন তেলাওয়াত না পারেন বা মোবাইলে আপনারা কোরআন তেলাওয়াত শুনবেন, বাংলা এখন অনুবাদ অনেক ভালো করে ইয়ে দেখা যায়, এগুলা করবেন, দেখবেন, শুনবেন। এছাড়াও সকলেই সকলের মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলের জন্য দোয়া করবেন। সর্বোপরি পবিত্র মাহে রমজানে আপনি নামাজ কালাম, ভালো কাজ এগুলোর মাত্রা ব্যাপকভাবে বাড়িয়ে দিন। আল্লাহ তাআলা সকলকে হেদায়েত দিন, সকলকে ভালো রাখুক, এই কামনায় প্রত্যাশাই করি। আমার কথা হচ্ছে, আপনার যারা আপনাদের মাঝে যারা অসহায় মানুষজন আছে, অসহায় মানুষজনদেরকে আপনি তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেন। পবিত্র রমজান মাসের ইফতারি বা সেহেরিতে ভালো মন্দ খাওয়ার ব্যবস্থা করে দিন, তাহলে এটা আপনার একটা বড় একটা কাজ হবে। কারণ আপনার অনেক টাকা পয়সা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হয়তো দিয়েছেন, আপনার অনেক সামর্থ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো আপনাকে দিয়েছেন। তো আপনার এই সামর্থ্যটা আপনি এই পবিত্র রমজান মাসে অসহায় মানুষদেরকেও দিন, দিলে পরে ওনারা দুবেলা দুমুঠো এবং রমজান মাসে ভালো মন্দ খেতে পারবে। মহিদুল ইসলাম ভাই লিখেছেন হ্যালো হাই। আমি হ্যালো ভাই, মহিদুল ইসলাম ভাই কেমন আছেন? মহিদুল ইসলাম ভাই আপনি কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন, আপনি ভালো থাকেন, আমি এই কামনা এই প্রত্যাশাই করি আপনাকে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই মহিদুল ইসলাম ভাই।
মহিদুল ইসলাম ভাই, আপনার এলাকায় আসন্ন পবিত্র রমজান মাস উপলক্ষে আপনার মধ্যে যারা অসহায় মানুষজন আছে ওনাদের পাশে অবশ্যই দাঁড়াবেন। রমজান মাস হচ্ছে সংযমের মাস, ত্যাগের মাস। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, রমজানের প্রত্যেকটা রোজা রাখার তৌফিক দান করেন এবং ভালো কাজ, সৎ কাজ করার তৌফিক দান করেন। সকলেই ভালো থাকবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফিজ।